অর্থ পাচার কাণ্ডে সিতাই থেকে এক মহিলাকে গ্রেপ্তার করল অরুণাচল প্রদেশ পুলিশ শনিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে এই খবর জানানো হয় আরও জানা যায় অরুণাচল প্রদেশের নির্জুলি থানায় সীতাইয়ের বড় আদাবাড়ি গ্রামের বিউটি দাস নামে বছর তেপ্পানোর এক মহিলার নামে অর্থ পাচারের লিখিত অভিযোগ জমা পড়ে এরপর গত দোসরা জুলাই অরুণাচল প্রদেশ থেকে পালিয়ে বিউটি দাস নামের ওই মহিলা পালিয়ে সীতাই বড় আদাবাড়িতে নিজের বাড়িতে বসবাস শুরু করেন এরপর অরুণাচল প্রদেশের পুলিশ কোচবিহার জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করে আজ শনিবার দুপুরে ওই মহিলাকে সিতাই থেকে গ্রেফতার করে কেলে আপনার কেলে ареস্ট পুলিশ অরুণাচল অর পুলিশ আপে ককশন বরো অরুণাচল অর পুলিশ ইয়াদ আইছে কেলে আইছে これ。